মাজরা পোকার সমস্যায় তো ছাড়তেছে না। মাজরা পোকা, এই যে মাঠে যে মাজরা পোকা আসছে, এই মাজরা পোকা কোনো ওষুধ দিয়ে কোনো কাজ হচ্ছে না। ওষুধের আমার মনে হয় ওষুধের কোনো পাওয়ারই নাই। টাকা কিন্তু ঠিকই নিচ্ছে দোকানদার, কিন্তু কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না ওষুধে।
কি কি ওষুধ ব্যবহার করছেন মাজরা পোকার জন্য?
মাজরা পোকার জন্য অতটা তো আমার খেয়াল নাই, কিন্তু ওই দোকানদারে বলি যে ভালো জিনিস দেন আমাকে, কিন্তু পয়সা ঠিকই নেয়। এক প্যাকেট ওষুধের দাম নিচ্ছে 800-900 টাকা 3 বিঘা মাটির জন্য। সেই ওষুধ দিয়ে কোনো কাজ হচ্ছে না। ওর সঙ্গে ধরেন যে এই যে আপনার তরল ওষুধও দিচ্ছি, কিন্তু কাজ হচ্ছে না কোনো।
আসে আপনার?
কৃষি অফিসারও আসে না। কৃষি অফিসার কাছে গেলে তারা তাদের সময় নিয়ে তারা ব্যস্ত, মাঠে তো কোনোদিনও আসে না কৃষি অফিসার। তার কাছ থেকে যে আমরা কোনো একটা পরামর্শ নিব, এই পরামর্শটাও আমাদের দেয় না। ওরা তো কোনো আসেই না, মাঠেও আসে না।
এখন বর্তমান ধানের সমস্যা, আমি তো এই যে ধানেতে জিরা ধান লাগাই, আমি টিএসপি ব্যবহার করি, টিএসপি আর ইউরিয়া দিছি বিঘাকে 3 কেজি করে। কিন্তু বর্তমান ধানটা আমার লাল হয়েছে। আমি কি কারণে লাল হলো সেটা বুঝতে পারতেছি না এখন।
এন্দুর তো কাটতেছে, তাও ওষুধ দিলে কাটা বন্ধ হয়ে যায়, আর ধান একটু নাল হয়েছে।
কি কি পোকার আক্রমণ বেশি বর্তমানে?
মাজরা পোকার আক্রমণ বেশি।
মাজরা পোকার জন্য কি কি ওষুধ দেন?
তোমার তো পায়ে ইয়ে কি ওটা কাটার দিছি, ইনস্টা টপ দিয়ে ইয়ে ইনটপ দিছে নাকি কি নাম ওটা দিছি।